ছিলাম পুলিশ হয়ে কয়ে আপনি অ্যারেস্ট আমি যে গেলাম কিল্লিকা ওরা কে আমরাও কইতে পারবো না উপরের নির্দেশ ফিফটি ফোর তারপরে চালান সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না আমারও পিস্তল আছে আমি নিয়ে ঘুরি না কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউই নিস্তার পাইব না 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 বিশ্বাস কারে তরে হা বারো পাগলা কুত্তায় গামড়াইছে আমার ও আমার তেল হবে না পাশি হবে গ আমার উকেলে তো কইল না হবে জামি।